বিড়ি খাওয়া যদি হারাম হয়, বিড়ির ব্যবসা জায়েজ না হারাম? জর্দা মুসলমান এলাকা, তারপরে দোকানে জর্দা আর বিড়ি সিগারেট বিক্রি হয় কিভাবে? আর আপনাদের এলাকার বড় বড় চাচা যারা 50-60 বছর বয়স হয়ে গেছে, দীর্ঘদিন ধরে নামাজ আদায় করছে, তারপরেও একদিন দোকানদারকে হুঁশিয়ারি সাবধানতা জানায় নাই যে বিড়ি সিগারেট জর্দা এগুলো হারাম, এর ব্যবসা আমরা করতে দেব না। আজ পর্যন্ত একজন বলেনি। এই না বলার কারণে আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। এলাকাতে যে একটা শুয়োরের গোস্তের দোকান করে, আপনাদের এলাকার মানুষ কি করবেন? জি, দোকান ভেঙে ফেলবেন। যদি মদের দোকান করে কেউ, যদি বেশ্যাখানা খুলে দেয়, কি করবেন? চলতে দেবেন? কেন চলতে দেবেন না? কারণ আপনি এগুলোকে হারাম মনে করছেন। তাই একইভাবে বিড়ি সিগারেট জর্দা এগুলো নেশাজাত দ্রব্য, এগুলোর ব্যবসা হারাম, খাওয়া যেমন হারাম, ব্যবসা হারাম। এখান থেকে যা উপার্জন হবে সেই ইনকামটা এটাও হারাম, এটা আপনি জানেন। তারপর যদি আপনি মানতে না চান, আপনি মানবেন না, মরার পরে বুঝে নেবেন যে আমরা বলে বেড়াচ্ছি, আমরা বলছি, আপনি বলছেন হুজুররা শুধু হালাল আর হারাম, হালাল আর হারাম বলে বেড়ায়। বুঝতে পারবেন এটা হুজুরদের কথা নয়, এটা আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেছে। আপনি বাঙালি, আপনাকে বাংলাতে এই কথাগুলো বলে গেলাম। আমার উপরে রাগ করে পাঁচ পাশে উপকার নাই। যদি রাগ করতে হন আল্লাহ নবীর উপর রাগ করতে হবে। কার পরে? এই লোক আমাদের পক্ষ থেকে কথা বলি আমরা। আপনাকে আমার বিড়ি ছাড়িয়ে আমার লাভ কি? আমার 5 বিঘা জমি 7 বিঘা হয়ে যাবে? কথা বলেন। আপনি যদি মদ করে মাতাল হন, আমার কি যায় আসে? আমার না লাভ আছে না লস আছে। এগুলো আল্লাহ নবী হারাম করেছে, আল্লাহ হারাম করেছে। আপনাকে সাবধান সতর্ক করার জন্য শুধুমাত্র বলা। আপনি ভাবেন না যে আমি আপনাকে বলছি তার অর্থ এই যে আপনাকে অপমান অপদস্থ করছি, আমরা করতে চাচ্ছি না। আপনি যদি এখনো পরিত্যাগ না করেন, মৃত্যুর পর আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ নবী বলছে জাহান্নাম ঘেরা আছে মনের বাসনা দ্বারা। আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, তার জন্য আগে থেকে হলুদ প্রথা, ডিজে বাজানো, বিয়ে বাড়িতে গেটটাকে সাজিয়েছেন, একটা লাল ফিতে রেখে দিয়েছেন, ওপরে লেখা আছে 20,001 টাকা। বরযাত্রী চলে এসেছে, বর 10 জন বন্ধুকে নিয়ে এসেছে, আর আপনার মেয়ের বান্ধবীরা ওই গেটের কাছে দাঁড়িয়ে আছে, দুই দিক থেকে 10 10 20টা সুন্দর করে অর্ধলঙ্গ সেজে আছে। ছেলেরা নেমেছে, গেট খুলবে, মানে গেট খুলতে দেওয়া হবে না, আগে গেটের ফিতা কাটো। আছে না নাই?
আছে না নাই? কত টাকা দিতে হবে? 20,000 এক টাকা। ছেলে পক্ষ যে না এত দেব না, ঝামেলা চলছে, মারামারি চলছে, নোংরামি চলছে, বেহায়াপনামো চলছে, আছে না নাই? কথা বলেন, আছে। আপনার মেয়েকে দেখতে এসেছে বাড়ির বারান্দাতে, মেয়েটাকে অর্ধলঙ্গ অবস্থায় বসিয়ে রেখে দিয়েছেন। আর ছেলে পক্ষ, ছেলে এসেছে, ছেলে 4টে বন্ধু এসেছে, আসে কি আসে না? কথা বলেন। মেয়েটাকে বিয়ে করতে এসেছে কে? ছেলে। দেখতে কে এসেছে? 4টে পাঠা। কে এসেছে বলেন তো ভাইজান? 4টে পাঠা, মানে বন্ধু। এর কাজ কি এখানে বলেন তো? এর কাজ কি? এর কোনো কাজ আছে? আরে এর যে ছেলে বিয়ে করতে গেছে বন্ধুকে নিয়ে, এর নিজের কোনো লজ্জা নাই। আরে তোমার বউটাকে ও আগে থেকে চোখ দিয়ে অর্ধেক হজম করে ছেড়ে দিবে। যদি তুমি যদি বিয়ে যদি দেখা যাচ্ছে তোমাকে পছন্দ না করে বন্ধুকে বিয়ে করে নিয়েছে, মানে ওভার টার্ম, আছেন না কথা বলেন? ওভার টার্ম করে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে। আর মুসলমান পিতামাতা, মুসলমান মা বাপ তার মেয়েটাকে বসিয়ে রেখেছে, পাড়ার এলাকার সব মানুষ একদম এসে টাপ্পুর মেরে দেখছে। আর ওই যে বুড়ো বুড়ি গেলা আছে, এসে বলবে যে মা একটু হেঁটে দেখাও, একটু চুলটা বের করে দেখাও, একটু লিখে দেখাও, কত দূর পড়াশোনা করেছো, সব মানুষের সামনে করছে। আছে না নাই কথা বলেন? যত রকমের বেহায়াপনামন নির্লজ্জতা বিয়েকে কেন্দ্র করে হয়, এত নোংরামি অসভ্যতা ইসলামের অন্য কোনো ইবাদতে হয় না। কেন মানুষ বিয়েটাকে ইবাদত মনেই করে না? তো আপনি আল্লাহকে প্রথমে নারাজ করে দিয়ে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে দিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন, তো আপনার মেয়ের ডিভোর্স হবে না তো কার মেয়ের হবে? এত ডিভোর্স বাড়ছে কেন? এত তালাক বাড়ছে কেন? স্বামী স্ত্রী এত মেলবন্ধন ভালোবাসা নাই কেন? কেন বিয়ে করছেন মানুষকে দেখানোর জন্য? বিয়েতে পুরোটাই আল্লাহকে নারাজ করে দিয়ে, আল্লাহর শরীয়তকে লঙ্ঘন করে দিয়ে, আল্লাহকে অখুশি করে আপনি বিয়ের যাত্রা শুরু করছেন। বিয়ের বাকি জীবন আপনি চালাবেন আল্লাহকে নারাজ করে দিয়ে। আর 3 নম্বর শ্রেণীর হুজুর আছে, ও তো আরো বড় বদমাশ, ও দেখছে এই বিয়েতে ডিজে বাজছে, তারপরে হুজুর গিয়ে ওই বিয়েতে পড়াতে যাচ্ছে 2-4 হাজার টাকার জন্য। আছে না নাই? আছে না নাই? ডিজে বাজছে, হুজুরে চলে যাচ্ছে, যৌতুক দিচ্ছে, হুজুর গিয়ে লিখছে। বলেন কি লিখতে হবে? লেখেন একটা R1 15, 5 লক্ষ টাকা নগদ টাকা, 10 ভরি সোনা, মানে ছেলেকে যৌতুক দিচ্ছে, হুজুরও লিখছে, বা আসে না নাই? তার মানে গোটা বিয়ের সিস্টেমটা আপনি ইবাদত মনে করছেন না, আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনে প্রবেশ করেছেন। জেনে রাখবেন এই সংসার কোনো আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে না, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে না। আপনার সংসারে সবসময় আগুন লেগে থাকবে। স্বামী স্ত্রী তার দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি, একে অপরকে বিশ্বাস না করা, দুজনের সঙ্গে মেলবন্ধন না হওয়া, এটা চিরতরে লাগবে। কারণ আপনি আল্লাহকে নারাজ করে বিয়ে করেছেন।
সমাজে আছে। 14 ফেব্রুয়ারি চলে গেল কয়েকদিন আগেই, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আছে না? মেয়েটার বয়স 20 বছর হয়ে গেছে, 14 ফেব্রুয়ারি একদম আগে থেকে ছেলের সঙ্গে ভাই ভেঙে গেছে, পালিয়ে গিয়ে বিয়ে করছে, আছে না নাই সমাজে? সুনান তিরমিজি 1102 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বিয়েই নয়, বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ, মেয়ের গার্জিয়ান, ওয়ালি রাজি নেই, এই বিয়েটা জায়েজ না। আপনি করতে পারেন, বিয়ে করে বাচ্চা হতে পারে 10টা, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর খাতা তো আপনার বিয়ে হয় নাই, আপনি ব্যভিচারী। আল্লাহর খাতে আপনি একজন ধর্ষিতা হিসাবে, একজন ব্যভিচারী হিসাবে আল্লাহর খাতে আপনি উঠবেন। দুনিয়াতে আপনি মাতব্বরি করতে পারেন, কিন্তু আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ রাজি নেই। এমন বিয়ে আছে না নাই? সমাজে আছে না নাই? বলছে কোর্ট ম্যারেজ করেছি, কোর্ট ম্যারেজ একবার কেন 100 বার করেন।